আজকের মেনু হলো মিক্সড রাইস। এর জন্য হাঁড়িতে ফুটিয়ে রাখা জলের মধ্যে দিয়ে দিলাম এলাচ এবং তেজপাতা। তারপরে ভিজিয়ে রাখা রাইসটাও আমরা এর মধ্যে দিয়ে দেবো। রাইসটা যখন ফুটে আসবে তার মধ্যে দিয়ে দেবো লবণ। এরপরে অন্য অন্য উপকরণগুলো আমরা হালকা তেলে ভেজে নেব। প্রথমে আমরা ভাজতে চলেছি পনির। পনিরটা হালকা ব্রাউন করে ভেজে নেব। এরপরে যখন হালকা ব্রাউন করে ভাজা হয়ে যাবে পনিরটা তুলে রাখবো। তারপরে দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছটাও একইভাবে হালকাভাবে ভেজে নিতে হবে। এরপরে চিংড়ি মাছটা আমরা তুলে নিলাম। তারপরে হচ্ছে একটা ডিম ফেটিয়ে তার মধ্যে দিয়ে দিলাম। আমি একটা ডিম ব্যবহার করছি, আপনারা এখানে চাইলে দুটো তিনটে ডিম ব্যবহার করতে পারেন। আমরা এই উপকরণগুলো তুলে নিলাম। এরপরে কড়াতে সাদা তেল দিয়ে এক চামচ মতন ঘি দিলাম। ঘিটা দিয়ে ভালো করে কড়াইয়ের গায়ে নাড়াচাড়া করে নিলাম। তারপরে আমি দিলাম এর মধ্যে বিনস। বিনসটা দিয়েও আমি একইভাবে নাড়াচাড়া করে নেব। বিনসটা আবার একটু সিদ্ধ হতে সময় লাগে, তার জন্য তারপরে আমরা তুলে দেব গাজর, মটরশুঁটি, ক্যাপসিকাম দিয়ে একইভাবে ভাজবো। ভেজে নেওয়ার পরে আমরা তার মধ্যে দিয়ে দিলাম লবণ। এরপরে আমি দিয়ে দেবো ঢাকা। ঢাকাটা খুলে তারপরে দিয়ে দেবো আমি চিনি। চিনিটা দিয়ে একইভাবে নাড়াচাড়া করে নিলাম। তারপরে আগে রাইসটা করে রাখা সেই রাইসটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভেজে রাখা চিংড়ি মাছ, পনির, ডিমটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করব। নাড়াচাড়ার সময় দেখতে হবে যাতে রাইসগুলো ভেঙে না যায়, ভাঙলে তো আবার দেখতে ভালো লাগে না। যাই হোক, নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব একে একে চিনি, যাতে একটু রাইসটা মিষ্টি মিষ্টি হয়। এরপরে দিয়ে দিলাম কেওড়া জল, গোলাপ জল, যাতে সুন্দর একটা গন্ধ আসে। তারপরে আমরা এটা হালকা স্টিমে রেখে দেবো এই দু থেকে তিন মিনিট। নাও রেডি আমাদের ফ্রাইড রাইস। এরপরে একটু চিকেন কষা তো করতেই হয়, যার জন্য বসিয়ে দিলাম হালকা হালকা লাল লাল চিকেন কষা। চিকেন কষা আমাদের হয়ে এসেছে। নাও দুপুরের খাবার আমাদের রেডি, সার্ভ করে দিয়ে এবার। উফ, কি সুন্দর লাগছে প্লেটে, বাহ।
খুব সুন্দর করে সাজিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ, কারণ রাইসের সাথে পেঁয়াজ না হলে ঠিক জমে না। তারপরে দিয়ে দিলাম তিন টুকরো মতন শসা। এরপরে দিয়ে দিলাম একটা লেবু, কারণ এক লেবুটা যদি পেঁয়াজ আর শসার মধ্যে দিয়ে খান তাহলে বেশ ভালোই লাগে, সঙ্গে তো একটা লঙ্কা লাগবেই। এরপরে দিয়ে দিলাম চিকেনের একটা বড় লেগ পিস। আহ, লেগ পিসটা পড়তেই যেন থালার সৌন্দর্য আরও বেশি বাড়িয়ে তুলেছে। যাই হোক, এইবার তো দেখে তো আর লোভ সামলানো যাচ্ছে না। রেডি।